এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়াতিল মাকতুবাব প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা জাল্লার কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাসবি পড়বেন আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যে এটা ওইটা না আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন আছেন আর এরকম একটা দোয়া আছে আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না সাহাবারা করতেন না ওনারা বসে বসে তাসবি পড়তেন লম্বা সময় তাজবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়াতুল কুরসি পড়বেন কবুল করে নিবে কে মান খারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাওয়াতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আর জোরে পড়েন সুবহানাল্লাহ এরপর আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া কর বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেষ পড়ে সালাম ফেরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না হানাকাল্লাহমদিকে এটা পড়ি না সুন্না এবং নফল নামাজ আল্লাহ রাসুল সাহা ইসলাম এই সানা ছাড়াও আরো অনেক দোয়া পড়ে মুসল্লি শূন্য মসজিদ ফজরের সময় মুসল্লি নাই আমাদের দেশে দেখেন ফজরের নামাজ পড়া না নামাজ পড়া ফরজ এটাও ফরজ ওইটাও ফরজ জুমান নামাজের জায়গা পাওয়া যায় পাওয়া যায় পাক্কা মুসল্লি একটু দেরি করে গেলে উনি তিন তিনতলা জায়গা পায় না অন্য সিজনাল মুসল্লিদের ভিড়ে ঠিক কিনা এটাও ফরজ ওইটাও ফরজ কিন্তু ফজরের নামাজের কি অবস্থা ইস্যু খেলে কি অবস্থা বলেন এটা হইলো আসল ওয়াজ হ্যাঁ কি অবস্থা ইমাম সাহেব কই ইমাম সাহেব আছে এখানে কেউ ইমাম আপনি আপনার কি অবস্থা মুর্শিদে ফজরে হ্যাঁ কীরকম হয় জুমান নামাজের মতো হয় না হয় না জুমান নামাজে বেশি যেদিন ফজরের দৃশ্য জুমার দৃশ্যের মতো হয়ে যাবে ওই দিন হয়ে যাবে বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব আর কিছু লাগবে না ফজরের সময় আসেন সবাই মসজিদে ইসলামী বিপ্লব করে ফেলবো আমরা এদেশের ফজরের দৃশ্য একরকম জুমার দৃশ্য আর একরকম ফজরের দৃশ্য যদি জুমার দৃশ্য হয়ে যায় জুমার দৃশ্য যদি ফজরের দৃশ্য হয়ে যায় ইসলামী বিপ্লব দালাল ইসলামের বিপ্লব সব কোপায় ফেলাম হজরের সময় আমি নাই না নাই হজরের সময় আসেন এরপরে বিপ্লব করবো আমরা ইনশাল্লাহ পড়েন এই জন্য আল্লাহর হাবিব তাকবিরে তাহরিমে বাদার পরে সানা পড়তেন মাঝে মাঝে পড়তেন অজ্জাহাতু ওয়াজিহি আলিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এখানে অনেক দোয়া পড়তেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়ে কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল আল্লাহ আমার আর আমার গুনার বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছো সুবহানাল্লাহ পড়েন আমার পাপগুলোকে তুমি সাদা ধবধবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ মারে তুমি নিষ্পাপ বানিয়ে দাও এই নামাজের শুরুতে দোয়াগুলো করলে কবুল করে কে নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাও আমার কাছে আস শেষ পড়ে যা বলার আল্লাহ রে বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় শেষ দায় পড়ে চাও তুমি যখন শেষ দায় লুটিয়ে পড়ো

আউযু বিকা মিন আযাবি জাহান্নাম আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওল মামাত আ বিকা মিন ফিতনাতিল মাসি দাজ্জাল পড়ে না আমিন হ্যাঁ দোয়া মাসুরা পড়ে এই দোয়াটা পড়ে সালাম ফিরাবেন কবুল করবে কে জুমার দিনে আজকে কি বার আল্লাহ আজকেই তো জুমাবার এই জুমার দিন আল্লাহর হাবি বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মখাদ্দি সিন মধ্যে মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয়